সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, আপনার আলু গাছের পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে যে সারগুলো উপরে প্রয়োগ হিসেবে chapan sar কমপ্লিট করেছিলেন, সেই সারগুলো পেয়েই কিন্তু আলু গাছগুলো যখন বড় হতে হতে বয়স যখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, এই সময়ে সেই সারের কার্যকারিতা কিন্তু ধীরে ধীরে কমে গেছে। তবে একটা বিষয় খেয়াল করুন, পাতাগুলো দেখতেও সবুজ সুন্দর, আপনার আলু গাছের গ্রোথ ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। তবে এই স্টেজে আপনার আলু গাছের যে গ্রোথ, এটা যদি সত্তর দিন অথবা পঁচাত্তর দিন পর্যন্ত সুস্থ সুন্দর স্বাভাবিক রাখতে পারেন বা ধরে রাখতে পারেন, তাহলে আপনি আলুর সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। অর্থাৎ বিঘা প্রতি একশো তিরিশ থেকে একশো চল্লিশ বস্তা পর্যন্ত আলুর ফলন পেতে পারেন। তবে এই স্টেজে আলু জমিতে কোনো প্রকার নাইট্রোজেন জাতীয় সার যেমন urea বা ডিএপি সার প্রয়োগ করা যাবে না। তাহলে এই সময়ে আপনি আলু গাছের কোন কোন পরিচর্যা করবেন যাতে করে একটা স্প্রের মাধ্যমে সত্তর থেকে পঁচাত্তর দিন পর্যন্ত আপনার সমস্ত আলু গাছকে সুস্থ ও সুন্দর রাখতে পারেন, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। তাহলে আপনার আলুর সর্বোচ্চ পরিমাণে ফলন পাওয়ার জন্য ভিডিওর তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক পরামর্শের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন, এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওর কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। দর্শক বন্ধুরা, ধরুন আপনার আলু গাছের বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন। এই সময়ে আলু গাছের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়স পর্যন্ত ভেজিটেটিভ গ্রোথ হয় বা আলু গাছের উপরের দিকে বৃদ্ধি পায়, এরপর কিন্তু আর হয় না। তাহলে এই সময়টা আলু গাছের পরিচর্যার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যায়। তাই এই স্টেজে আপনি আলু গাছের শেকড়ের যত্ন পরিচর্যাটা যত ভালো করতে পারবেন, আপনার আলুর সাইজটাও বড় হবে, ফলনও কিন্তু ততই বেশি পরিমাণে পাবেন। কিন্তু কথা হচ্ছে, chapan sar প্রয়োগের পর একমাত্র উপায় হচ্ছে ফলিয়ার স্প্রের। তবে আলুর পরিচর্যা একটু ভিন্ন ধরনের, কারণ আলু কন্দজাতীয় ফসল, আলু শেকড়ে ধরে থাকে, সেজন্য শেকড়ের যত্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই স্টেজে খুব দ্রুতই আপনি কিন্তু একটা ভালো মানের পরিচর্যা করবেন। দর্শক বন্ধুরা, আপনারা চাইছেন আলুর সাইজটা বড় করতে এবং কিভাবে ফলন বাড়ানো যায়, এক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে বলবো, আপনার আলু গাছের প্রথম পরিচর্যাটা হবে হিউমিক অ্যাসিড এর ব্যবহার। এই হিউমিক অ্যাসিড বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের টিডা, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন আনসুলের হিউমিফেস্ট। এই দুটোতেই রয়েছে হিউমিক অ্যাসিড বারো শতাংশ। এই হিউমিক অ্যাসিড কি করে?
মাটির পিএইচ মানকে নিরপেক্ষ বা নিউট্রাল রেখে মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং মাটিতে থাকা সকল পুষ্টি উপাদানকে গাছের গ্রহণ উপযোগী করে তুলতে সাহায্য করে। এটি ব্যবহারে মাটিকে ভঙ্গুর করে তোলে বা মাটিকে আলগা করে তোলে বিধায় আলু গাছের শিকড় ভালোভাবে মাটিতে ছড়িয়ে পড়ে, যার কারণে আপনার আলু গাছ সবুজ এবং সুস্থ সুন্দর দেখায়। তাহলে এই লিকুইড হিউমিক অ্যাসিড আপনি ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে তিন মিলি হারে। এটি প্রয়োগে আলুর টিউবারের সংখ্যা বৃদ্ধি করে, যার সরাসরি প্রভাব পড়ে আলুর ফলনে। এছাড়াও বর্তমান প্রতিকূল পরিবেশ যেমন শৈত্যপ্রবাহ বা কুয়াশায় যে সমস্যাগুলো হতে পারে, যেমন আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট, এসব সমস্যা থেকে আপনার আলু গাছকে সুস্থ ও সুন্দর রাখতে সাহায্য করবে। সার্বিকভাবে বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে এবং আলুর ফলন বাড়াতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে কোনো ফসলের ম্যাচুরিটির দিকে যাবে বা আলুর টিউবারগুলো যখন বড় আলুতে রূপান্তরিত হবে, সেই সময় যে উপাদানটি সবচেয়ে বেশি পরিমাণে প্রয়োজন হবে সেটা হচ্ছে পটাশিয়াম বা পটাশের। তাহলে পানিতে একশো ভাগ দ্রবণীয় পটাশিয়াম হিসেবে ব্যবহার করবেন এরিজ এগ্রো লিমিটেডের ফার্টিম্যাক্স এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ। এটি বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। এতে পঞ্চাশ শতাংশ পটাশ রয়েছে। আলু গাছের এই স্টেজে পটাশের চাহিদা প্রচুর পরিমাণে দরকার হয়, কারণ এই সময় আলুর আকার বড় হয়, ওজনে বেশি হয়, রং সুন্দর ও মসৃণ হয় এবং স্বাদ ও মিষ্টতা বাড়ে। এটি প্রয়োগে আলু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এছাড়াও আলুর পচন রোধ করতে সাহায্য করবে, এটা আপনারা অনেকেই জানেন। তাই এটা আপনারা স্প্রে করবেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। কোনোভাবে বাড়তি ডোজে এটি স্প্রে করার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনার আলু গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ফার্টিম্যাক্স এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ আপনি যদি অনলাইনে সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করা হয়েছে, সেখান থেকেও আপনি অর্ডার করে সংগ্রহ করতে পারেন। তবে বাংলাদেশের দর্শক বন্ধুরা যদি এরিজ এগ্রো লিমিটেডের ফার্টিম্যাক্স শূন্য শূন্য পঞ্চাশ সংগ্রহ করতে না পারেন তাহলে এর পরিবর্তে বেবিলনের কুইক পটাশও ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ গ্রাম হারে। এতে পঞ্চাশ শতাংশ পটাশের সাথে সতেরো শতাংশ সালফারও আছে। এই সালফার শৈত্যপ্রবাহ ও রোগবালাই আক্রমণের বিরুদ্ধে আলু গাছের একটি ভালো কীটনাশক এবং টনিক হিসেবেও কাজ করবে। দর্শক বন্ধুরা, আপনারা হিউমিক অ্যাসিড এবং এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ প্রয়োগ করেছেন, এর ঠিক পাঁচ দিন পর একটা পিজিআর স্প্রে করবেন। এই পিজিআর হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন। এটি ব্যবহারে আলু গাছের শেকড়ের সংখ্যা বৃদ্ধি করে এবং বেশি পরিমাণে আলু ধরতে সাহায্য করবে। তার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ারও অনেক গুণ বাড়িয়ে তোলে, যার ফলে গাছ সবুজ সতেজ হয়। এই স্টেজে যেহেতু আলু গাছটা আপনার ম্যাচুরিটির দিকে আছে, তাহলে এটি আপনার আলু গাছের বৃদ্ধিটাকে কন্ট্রোল করে ফলনটাকেও বাড়াতে সাহায্য করবে এবং আপনার আলুর সাইজটাও বড় হবে এবং আপনি অধিক পরিমাণে ফলন পাবেন। তো এই পিজিআর ব্যবহার করবেন প্রতি পনেরো লিটার পানিতে পঁচিশ থেকে তিরিশ মিলি হারে। এছাড়াও রবি মৌসুমে আলু চাষাবাদে এই পিজিআর ব্যবহারে কীটপতঙ্গ, রোগবালাই এবং হঠাৎ বৃষ্টির দ্বারা সৃষ্ট ক্ষতি থেকেও ফসলকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, আপনি যখনই আলু জমিতে পিজিআর প্রয়োগ করবেন ঠিক তার চার থেকে পাঁচ দিন পর আর একটা পরিচর্যা করবেন, সেটা হচ্ছে অনুখাদ্যের ব্যবহার। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আলুর টিউবারগুলো যখন ধীরে ধীরে বড় আলুতে রূপান্তরিত হতে থাকবে সেই অবস্থায় কিন্তু বিভিন্ন ধরনের খাদ্য চাহিদা বাড়তেই থাকবে। তাহলে এই সময় কি করবেন, একটা ব্যালেন্সড অনুখাদ্য প্রয়োগ করবেন। এই সময় অনুখাদ্য হিসেবে ব্যবহার করবেন এরিস কোম্পানির মোবোমিন। এই মোবোমিন বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। এই মোবোমিন খুবই ভালো মানের একটি মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এই মোবোমিনের মধ্যে মলিবডেনাম, ম্যাঙ্গানিজ, বোরন, দস্তা, আয়রন, তামা, সালফার, পটাশিয়াম সহ মোট আটটি উপাদান রয়েছে। তাহলে এই মোবোমিন প্রয়োগ করবেন প্রতি পনেরো লিটার পানিতে পঁচিশ গ্রাম হারে। আর যদি বাংলাদেশের দর্শক বন্ধুরা এই মোবোমিন সংগ্রহ করতে না পারেন তাহলে এর পরিবর্তে সুপার বিট মেশাবেন প্রতি পনেরো লিটার পানিতে তিরিশ গ্রাম হারে। এই সুপার বিটেও sulphur, zinc, boron, sodium, manganese ও ক্যালসিয়াম রয়েছে। এই উপাদানগুলোই আলুর ফলন বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, এই মোবোমিন এবং সুপার বিটে বোরনের পরিমাণটা খুবই কম, তাই এর সাথে আপনারা টোয়েন্টি পার্সেন্ট বোরন মেশাবেন, সেটা আপনার যে কোনো ভালো কোম্পানির হতে পারে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট বোরন হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের সোলোবর, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন টাটা প্রোডাক্টের সোলোবর, এবং এটি আপনারা প্রতি পনেরো লিটার পানিতে পঁচিশ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, আপনার আলু গাছের বয়স যখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে থাকবে তাহলে এই মিশ্রণটি ভালোভাবে প্রয়োগ করুন। এরপর দেখবেন সত্তর থেকে পঁচাত্তর দিন পর্যন্ত আপনার সমস্ত আলু গাছের গ্রোথটাও স্বাভাবিক অবস্থায় থাকবে এবং আলুর সাইজটাও বড় হবে এবং আপনি সর্বোচ্চ পরিমাণে আলুর ফলন পাবেন। তাছাড়াও এই মিশ্রণটি প্রয়োগ করার কারণে আপনার আলুর কালারটাও চকচকে মসৃণ হবে বিদায় আপনি অন্যান্য চাষিদের চেয়ে বাজার মূল্যও বেশি পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।